আসসালামু আলাইকুম, মায়ের দোয়া বেড হাউস থেকে সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের যেই বেড হোমের কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো। যেহেতু আমাদের এটার মধ্যে অসংখ্য ডিজাইন থাকে, সবগুলো আমাদের ভিডিওতে দেখানো হয় না, ওইরকমভাবে আমরা সময়ও পাই না। তো আজকে আমাদের প্রতিনিয়ত এখন আমরা এই পেজে আমাদের দোকানের যত ধরনের কোয়ালিটি আছে, যত প্রাইজের আছে, সবগুলোর সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আমরা এখানে আপলোড করে দিব আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা যে কোনো প্রাইজের নিতে চান ওই প্রাইজের স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে দ্রুত অর্ডার করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে আপনাদের ভিডিও কল দিয়েও আপনারা আমাদের থেকে নিতে পারেন না, মানে সময় লাগে। তো এই হিসাবে আমরা ভাবলাম যে আপনাদেরকে একটু সহজ করে দিই, এইভাবে দেখাইলে ভিডিওতে প্রত্যেকটা পিস পিস দেখাইলে আপনাদের একটু সহজ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে। তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমাদের এখানে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আর আমাদের তিনটা নাম্বার সবসময় চালু থাকে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত। আর আপনারা, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আপনারা যারা আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন, কারণ দোকানে আইসা নিলে হবে কি আপনি আমাদের কোয়ালিটিটা বুঝতে পারবেন, আমরা কিরকম কোয়ালিটি বিক্রি করি ওইটা আপনি হাতে ধরে যাচাই করে নিতে পারবেন। তো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হলো আমাদের বেড হোমের কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটার সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, রং কস শতভাগ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, প্রাইসটা থাকবে অনলি 3 পিসের, যেটা মানে চাদর, দুইটা মাথার বালিশ, প্রাইস থাকবে 600 টাকা। যারা এটার সাথে আপনার কোল বালিশ নিতে চান ওইটার প্রাইস পড়বে 100 টাকা যোগ হবে, মানে 700 টাকা পড়বে। প্রত্যেকটার আমাদের এই যে পিলো কভার থাকবে একদম কালার ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা, হ্যাঁ একদম প্রিমিয়াম সেলাই থাকবে। যেহেতু মায়ের দোয়া বেড হাউস নিজস্ব প্রস্তুতকারক, নিজস্ব সেলাই, সেই হিসাবে আপনাদেরকে আমরা এই সার্ভিসটা দিতে পারতেছি। আগে আমাদের ওইরকম একুরেট সেলাই হইতো না, আমরা এখন নিজস্ব যেহেতু আমরা ওইভাবে করতেছি। আপনারা ইনশাআল্লাহ নির্দ্বিধায় প্রোডাক্ট নেবেন। আমি স্টেপ বাই স্টেপ কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে নেবেন। অবশ্যই এখানে অর্ডার করতে হলে সর্বনিম্ন 10 পিস, এর উপরে আপনার যত পিস লাগে 100 পিস, 200 পিস, 300 পিস যাদের লাগে অর্ডার করে নেবেন, কারণ আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে। জাস্ট আপনাদের সুবিধার্থে আমরা কয়েকটা দেখাই দিচ্ছি। এই কালার, এই ডিজাইনটার মধ্যে আমাদের এখানে অনেকগুলো কালার আছে, মানে লাল আছে, খয়েরি আছে, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আরেকটা কালেকশন। আর প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার থাকবে। যারা আপনার কোলবালিশ সহ নিতে চান কোলবালিশ সহ নিতে পারবেন, 100 টাকা শুধু অ্যাড হবে। প্রাইসটা থাকবে অনলি 600 টাকা।
বক্সের মধ্যে আপনারা অন্যান্য জায়গায় অন্যান্য কালার দেখছেন, আমরা এটার মধ্যে একটু ইউনিক করছি, মানে কালারটা একটু চেঞ্জ করছি। আর বক্সের ভিতরে আগে এগুলো খালি থাকতো, হ্যাঁ, এটা আমরা এখন প্রিন্ট করেছি যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। খুবই সুন্দর ফুটছে এটা। অনেকে আবার আপনার লাইট কালার পছন্দ করেন, যেমন এই যে এটা একটা ডিজাইন, এটা অন্যান্য ভিডিওতে আমরা একটু বেশি দামের মধ্যেও দেখাইছি, কম প্রাইজের মধ্যেও দেখাইছি। আজকে এটা বেডরুমের মধ্যে দেখাচ্ছি। এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও মনে হয় 4টা কালার আছে। তারপরে এই প্রাইজের মধ্যে আমাদের 3D প্রিন্টের এই সপ্তাহের যে নতুন ডিজাইনটা আসছে, এটার মধ্যে দুইটা কালার হবে। প্রত্যেকটার সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজ, শতভাগ কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এটা আরো একটা ডিজাইন, মানে 3D প্রিন্টের মধ্যে এখন অনেক ডিজাইন হয়। তারপরেও যাদের অনেক মাল লাগবে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নেবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের সংলগ্ন, মানে মসজিদের পিছনেই। আপনারা মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে, ঠিক আছে? আমাদের দোকান প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকে। যে কোনো টাইমে আপনার ফোন দিবেন, ইনশাআল্লাহ রিসিভ হবে, অর্ডার করতে পারবেন। চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, না আসতে পারলে আমাদের এখানে আপনারা কল দিয়ে অর্ডার করে নেবেন। এটা একটা ডিজাইন, এটার মধ্যে 3টা 4টা কালার, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা দেখাই দিচ্ছি। হোয়াইট কালার মধ্যে একটা নতুন ডিজাইন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একদম এটার মধ্যে এটা ফুটে আছে। এটা আরো একটা ডিজাইন। বেডরুমের আসলে কাপড় অনেক সফট কাপড়, তো এটার মধ্যে যে কোনো ডিজাইনই অনেক ফুটে ভালো। নর্মালি এগুলো আপনার খুচরা মার্কেটে 1000-1500 টাকা সেল হয়, যেহেতু আমাদের হোলসেল প্রাইসটা পড়বে অনলি 600 টাকা, কোলবালিশ সহ নিলে 700 টাকা।
প্রত্যেকটার একের অধিক মানে দুইটা তিনটা চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন। বাকি কালারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। বিশেষ করে যে এইসব লাইট কালারগুলো আমাদের চলে বেশি, মানে কাস্টমারদের চাহিদার উপরে থাকে এগুলো, এই ডিজাইনগুলো একদম সফট কাপড় হবে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে হোমটেক্সের সিল দেওয়া থাকবে, নিশ্চিন্তে নেবেন ইনশাআল্লাহ। আমাদের কথা এবং কাজে সবসময় মিল পাবেন, অনেকটা বলে আমরা আরেকটা দিব না ইনশাআল্লাহ। যেহেতু আমরা অনেকদিন যাবত অনলাইন অফলাইন দুইটাতেই সেল করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের অনেক কাস্টমাররা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ওদের বিজনেস অনেক উন্নত করতেছে। কারণ যখন আপনি ভালো প্রোডাক্ট দিবেন তখন আপনি সেল করতে পারবেন বেশি। যে কোনো জিনিস ভালো দিলে ওইটার ফিডব্যাকটা ভালো পাওয়া যায়। এটা একটা ডিজাইন, এটার মধ্যে 4-5টা কালার হয়। একটা ডিজাইন, আসলে এত পরিমাণ ডিজাইন দেখাইলে 2-3 ঘন্টায় শেষ হবে না। জাস্ট এটা দেখাই আমি শেষ করে দিব, যেহেতু অনেকগুলো ডিজাইন, ভিডিওটা লং করব না। এই ডিজাইনটা আমাদের নতুন একটা ডিজাইন, মানে গেল সপ্তাহে এটা আসছিল, এটা শেষ হয়ে যাওয়ার পরে অনেকেই আমাদেরকে নক দিয়েছিলেন যে এই ডিজাইনটা আবার আসবে কিনা। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবাইকে জানাই দিলাম। তো তাছাড়াও আমাদের এখানে বেডশিট তো অনেকগুলো কোয়ালিটি, আমরা জাস্ট পার ভিডিওতে একটা করে কোয়ালিটি একটা প্রাইজের দেখাই, কারণ সবগুলো একসাথে দেখাইতে চাইলে সবগুলো কভার করা যায় না, অনেকগুলো কোয়ালিটি। তো যারা আমাদের এই ভিডিওটা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।